ফ্রেশ রাখুন খাবার, ঠান্ডা রাখুন আপনার মুহূর্ত। আসসালামু আলাইকুম, আজকে Ac Trust বিডির পক্ষ থেকে Konkaর বিশাল কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে ধামাকা অফার থাকবে, প্রতিটি ফ্রিজের উপর থাকছে সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের কাছে একশো পঁয়ষট্টি লিটার থেকে শুরু করে তিনশো পনেরো লিটার পর্যন্ত ছোট থেকে বড় সকল ধরনের ফ্রিজ রয়েছে। চলুন ফ্রিজগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমেই থাকছে সব থেকে ছোট ফ্রিজ একশো পঁয়ষট্টি লিটার। এটার উপরে থাকবে ডিপ, নিচে থাকবে নর্মাল সেকশন। Konkaর এই ফ্রিজটির এমআরপি রেট রয়েছে বত্রিশ হাজার আটশো টাকা, যা আমাদের এখানে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে। এক একটা এক এক রকম ডিসকাউন্ট। ফ্রিজগুলোর ওয়ারেন্টি হিসেবে থাকছে দুই বছর স্পেয়ার পার্টস এবং দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি। পরবর্তীতে থাকছে দুইশো লিটারের একটা মডেল। এই ফ্রিজটার ডিসপ্লেটা খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন। আর এই ফ্রিজটার উপরে ডিপ, নিচে নর্মাল থাকবে। এটার দাম রয়েছে আটত্রিশ হাজার দুইশো টাকা। পরবর্তীতে থাকছে দুইশো বিরাশি লিটারের মডেল। দুইশো বিরাশি লিটারের মধ্যে দুইটা ধরনের হয় আপনার, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া। শুরুতেই এখানে যে মডেলগুলো দেখছেন এগুলো ডিজিটাল ডিসপ্লে সহ, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া। ডিজিটাল ডিসপ্লে এই ফ্রিজগুলো তো উপরে থাকবে আপনার ফ্রিজ সাইড, নিচে থাকবে নর্মাল সাইড। এই ফ্রিজগুলো ইনভার্টার টেকনোলজি আছে, ঠিক আছে, বিদ্যুৎ বিল একদমই কম আসবে। তার পরবর্তীতে থাকছে এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা ইনভার্টার টেকনোলজিটা নাই। এটার উপরে ডিপ, নিচে নর্মাল। এটারও ওয়ারেন্টি পলিসি হিসাবে সেম পলিসি থাকবে আপনার দুই বছর স্পেয়ার পার্টস আর দশ বছর কম্প্রেসার। Konkaর এই ফ্রিজগুলো খুবই উন্নত মানের, এই ফ্রিজগুলো আপনারা দেখতে পারেন। তার পরবর্তী থাকছে আপনার দুইশো চল্লিশ লিটার। এই ফ্রিজগুলো আপনার উপরে ডিপ থাকবে, নিচে নর্মাল থাকবে। এই ফ্রিজগুলো একটু দেখতে লম্বা হলো, ভিতরের স্পেসটা একটু চাপানো, এই জন্য ফ্রিজগুলো বড় লাগে আর কি। দুইশো চল্লিশ লিটারের মধ্যে আরো কিছু মডেল রয়েছে। এটা একটা মডেল, খুবই সুন্দর কালার। এইটা একটা মডেল, এটা একটা মডেল। এই ফ্রিজগুলোর এমআরপি রেট রয়েছে একচল্লিশ হাজার দুইশো সামথিং, যেগুলো থেকে আমরা বিশেষ ডিসকাউন্ট দিতে পারবো। ডিজিটাল ডিসপ্লে সহ যে ফ্রিজগুলো আছে আপনার দুইশো বিরাশি লিটার, এগুলোর এমআরপি রেট রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, তার যা থেকে আমরা ডিসকাউন্ট দিতে পারবো। আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া যে ফ্রিজটা রয়েছে দুইশো বিরাশি লিটার, এটা পঁয়তাল্লিশ হাজার তিনশো সামথিং প্রাইস রয়েছে, যা থেকে আমরা ডিসকাউন্ট করতে পারবো। তার পরবর্তী থাকছে সব থেকে বড় যে ফ্রিজ তিনশো পনেরো লিটার। তিনশো পনেরো লিটারের মধ্যে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া যে ফ্রিজটা ওইটা, এটার উপরে ডিপ, নিচে নর্মাল রয়েছে, ফিফটি ফিফটি ফ্রিজ। তারপর থাকছে ডিজিটাল ডিসপ্লে সহ, খুবই সুন্দর একটা কালার, কফি কালার। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ইনভার্টার ইনভার্টার টেকনোলজি থাকবে এই ফ্রিজটার ভিতর। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে বাউন্ন হাজার সাতশো পঞ্চান্ন টাকা, যা থেকে আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিতে পারবো। তো যারা যারা আমাদের এই Konka ফ্রিজগুলো দেখতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশ বা গাজীপুর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আর নয়তো আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Nasib tower, college road, Tongi college gate, Gazipur. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।